ভাই, আপনার সঙ্গে আমার শত্রুতা কোথায়? আপনার সঙ্গে আমার শত্রুতা হলো আপনার আকীদা আর আমার আকীদা এক না, আপনার তরিকা আমার তরিকা এক না, আপনার সাইকোলজি, আপনার যে ফ্রিডম অফ স্পিচ, আপনার যে অ্যাক্টিভিটিস, এটা আমার সঙ্গে যাচ্ছে না, এই জন্য আপনার সঙ্গে আমার শত্রুতা। হাবিল কাবিলের সঙ্গে বন্ধুত্ব ছিল না শত্রুতা ছিল? শত্রুতা ছিল না? ইব্রাহিম আলাইহিস সালাম আর আজার বাপ বেটার সম্পর্ক ভালো, শত্রুতামূলক। স্বামী স্ত্রী ফেরাউন আসিয়া বন্ধুত্বমূলক না শত্রুতামূলক? শত্রু। আল্লাহর জন্য করেছে আসিয়া, আল্লাহর জন্য করেছে। ফেরাউনের বিরুদ্ধে আল্লাহর জন্য করেছে ইব্রাহিম আলাইহিস সালাম। মুসা নমরুদের ফেরাউনের বাড়িতে বসবাস করার পরেও মুসা আলাইহিস সালাম বিরোধিতা করেছেন ফেরাউনের, ইব্রাহিম আলাইহিস সালাম বিরোধিতা করেছেন নমরুদের। শত্রুতা স্রেফ আল্লাহর জন্য। আপনি আমার দিনী ভাই, আপনার সাথে আমার কোনো বিষয়ে মতপার্থক্য নেই, একটা জায়গায় মতপার্থক্য, আপনি ইহুদি খ্রিস্টানদের পথে চলতে চাইলে আমি কখনো আপনার সঙ্গে বন্ধুত্ব করতে পারবো না, কোনোদিনও পারবো না। আপনার সঙ্গে আমার সব সম্পর্ক ঠিক থাকবে। যেখানে আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা হবে, সেখানে আপনি যত বড়ই যুক্তি দেন, যত বড়ই কথা বলেন, আমি কিন্তু একমত হতে পারবো না। এটা কোনো মুমিনদের জন্য উচিত না, তাদেরকে বন্ধু বানানো উচিত না। কারণ কেউ যদি দুর্গাপূজা করে, সে কি আপনার বন্ধু হতে পারবে? কেউ যদি রবিবারে তাদের খ্রিস্টানদের যে তারা উপাসনা করে, ওখানে গিয়ে কি আপনি আপনার বন্ধুর সঙ্গে একসঙ্গে কি বসতে পারবেন? পারবেন না, তাই না? আপনি কি বৌদ্ধদের তাদের ইয়াতে গিয়ে, তাদের গির্জাতে গিয়ে, বৌদ্ধদের প্যাগোডাতে গিয়ে আপনি কি আপনার আরাধনাকে বন্ধুর সাথে মিলে থাকতে পারবেন? থাকতে পারবেন। কারণ আপনি যদি বলেন না, আমি গির্জাতে যাই, ওর ইবাদত একটু করি, ওকে দাওয়াত দিয়ে দিয়ে একদিন মুসলিম বানাবো, ইসলামে এটা কি জায়েজ আছে? নাই। আমার বন্ধুটা হিন্দু তো কি হয়েছে, ওর সঙ্গে মিশি, ওর উৎসবে একটু নাড়ু খাই, ধীরে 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 ওকেও একদিন গোস্ত খাওয়াবো, একদিন দাওয়াত দিব। ইসলামের কোনো সুযোগ, কোনো সুযোগ। কাজেই আমার চিরন্তন শত্রু হলো ইহুদি, আমার চিরন্তন শত্রু হলো নাসারা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারা চিরদিন আমাদের শত্রু। তারা যত ভালো কিছুই বলুক না কেন, এর মধ্যে ভালো কিছু নেই মুসলমানদের স্থায়ী ক্ষতি ছাড়া, স্থায়ী ক্ষতি ছাড়া। গোটা বিশ্ব মুসলমানদের এই দুর্দশা কি তার বাস্তবতা নয়? আজকে কিছু শব্দ হচ্ছে, কুকুর বাংলাদেশে খেতে পারে, গাজার মুসলিম ভাইরা না খেয়ে মারা যাচ্ছে। এটা কি সহ্য করার মতো? আমি খাবার পাঠাতে পারতেছি না। কিসের মানবতা গোটা বিশ্বে?
কিসের জন্য গঠিত হয়েছে জাতিসংঘ? কিসের জন্য গঠিত হয়েছে নেটো? কিসের জন্য গঠিত হয়েছে এই পরাশক্তিক রাষ্ট্রগুলো? গোটা বিশ্বে কই খ্রিস্টানরা তো এভাবে না খেয়ে খেয়ে মারা গেছে, হাজার হাজার টন খাবার রাস্তায় শত শত গাড়িতে পৌঁছে গেছে। আল্লাহ রসুলের যুগ থেকে অদ্যাবধি পৃথিবীতে কোনো অমুসলিম এভাবে মারা গেছে ইতিহাস খুঁজে পাবেন না। শুধু তাই না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইতিহাস, এই মসজিদে আমি খুতবায় বলেছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে এক ইহুদি বৃদ্ধা অন্ধ মহিলার বাড়িতে গিয়ে প্রস্রাব পায়খানা পরিষ্কার করে তাকে খাবার দিয়ে আসতো, অথচ পৃথিবীর কেউ জানত না। কি ইতিহাস ছিল মুসলমানদের। আজকে গোটা বিশ্বে মুসলমান নির্যাতন হচ্ছে, গাজার প্রতি মানুষ আজকে বিশ্বে না খেয়ে মানুষ মারা যাচ্ছে, গাজায় শত শত মানুষ মারা যাচ্ছে। কিসের গণতন্ত্র তোমাদের? কিসের সমাজতন্ত্র তোমাদের? কিসের সেকুলারিজম তোমাদের? তোমাদের এই সমাজতন্ত্রে আমি লাথি মারি, তোমার এই গণতন্ত্রকে আমি লাথি মারি, তোমার এই সমাজতন্ত্রকে আমি ঘৃণা করি, মরার আগ পর্যন্ত করব। তোমার এই গণতন্ত্র আমার গাজার লাখো ভাইয়ের জীবন ফিরে দিতে পারবে না। হাজার হাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে। কিসের পৃথিবীতে গণতন্ত্র? যারা গণতন্ত্রের দোসর, তাদের একটাই টার্গেট হলো মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করা। আমি তাদের নীতিতে ইসলাম কায়েম করবো, এটা মরার আগের দিন পর্যন্ত সম্ভব না। এজন্য ভাই, আপনার সাথে আমার বনবে না, কোনোদিনও বনবে না। আপনি আমাকে ঘৃণা করতে পারেন, আমার জবানকে আপনি কেড়ে নিতে পারেন, একদল ক্ষমতার প্রয়োগ করে মাহফিল বন্ধ করেছে, এলাকা ভিত্তিক প্রভাবে আপনি আমাদের প্রোগ্রাম বন্ধ করবেন, কিন্তু মরার আগ পর্যন্ত সালাফি বিদ্বানরা যে নীতিতে কথা বলেছে সে নীতিতেই কথা হবে যে ইহুদি নাসারারা আমাদের বন্ধু নয়, তাদের তৈরি করা কোন মতবাদ মানবতার কোনো কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। এটা চিরন্তন সত্য, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, চিরন্তন সত্য। কাজেই আপনাকে আমাকে এই বিপদের ক্ষেত্রে, এই যে আপনি আমি এই বাধার যখন আনুগত্যের ক্ষেত্রে আপনাকে যেমন ধৈর্যশীল হতে হবে, আপনাকে অনুরূপভাবে পাপ বর্জনের ক্ষেত্রে, খারাপ কিছু ত্যাগের ক্ষেত্রে অনুরূপ ধৈর্যশীল হতে হবে। তখন দেখবেন সবাই একদিকে কথা বলে, আপনারা গুটি কয়েকজন আর একদিকে কথা বলছে। তাহলে আপনাদের মানুষ কি ভালো মনে করবে? যারা সমাজ অনুযায়ী চলে না। জি ভাই, এই সমাজ অনুযায়ী চলতে চাই না, যে সমাজ পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতন করেছে, আমার ওই সমাজ দরকার নাই যে সমাজে আমার স্বাধীনতা নাই। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ যদি হতো, তাহলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আহলে হাদিসদের মাসে কেন 6 মাসে একটা খুতবা বরাদ্দ থাকা উচিত ছিল। আজকে বাংলাদেশের 550 মডেল মসজিদে একটা আহলে হাদিস ইমাম নেই কেন? কিসের গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশ? এই রাষ্ট্র যেদিন ইসলামিক হবে সেই দিন সবচেয়ে বেশি নির্যাতিত হবে আহলে হাদিস।
সবচেয়ে বেশি নির্যাতিত হবে। এ কথাটা আপনি স্বর্ণ অক্ষরে লিখে রাখেন। তার সঙ্গে আমার আকীদার দ্বন্দ্ব। যদি গণতন্ত্র হতো, কই পার্লামেন্টে অনেক নাকি নামে আহলে হাদিস এমপি আছে, মন্ত্রী আছে, কই দুইটা দুইটা মডেল মসজিদ আহলে হাদিস ইমাম খুতবা দিচ্ছে, দেখান বাংলাদেশে। জাতীয় মসজিদে ভাগে আমরা পাই। আমরা যদি 4 কোটি হই আর তারা যদি 16 কোটি হয় বা 14 কোটি হয়, আমরা কি ভাগে কিছু পাই না? দুই একটা ভাই, বছরে দুই একটা পাই না? তো আমাদের অধিকার কোথায়? কিসের আপনার মুখে গণতন্ত্র? জি না, আপনি গণতন্ত্রের দোষর নন, বরং বিশুদ্ধ আকীদার কবর রচনা করার আপনার মিশন। অতএব আপনাকে আমাকে অত্যন্ত সজাগ ও সতর্ক থাকতে হবে। আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, শত্রুতা হবে আল্লাহর জন্য। ভাই, আমি আপনাকে আল্লাহ বিল্লাহ তাল্লাহ আল্লাহর জন্য ভালোবাসি, তবে পৃথিবীতে আল্লাহ তাআলা যেহেতু বলেছে ইহুদি নাসারা আমাদের বন্ধু নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তারা তোমাদের শত্রু, তারা তোমাদের ঘোর শত্রু। এজন্য ভাই তাদের নীতিকে আমি শত্রুতার নীতি মনে করি, তারা কখনো মুসলমানদের কল্যাণ চাইবে না। 3 নম্বর ধৈর্য হলো বিপদে ধৈর্য ধারণ করা। 1 নম্বর কি ধৈর্য?